হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে নেট এবং জর্জেট সিকোয়েন্সের কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, কারণ এগুলো দেখলে আপনি মনোমুগ্ধকর করা কালেকশন, ঠিক আছে?
নেট এবং
আপনি জি,
যেগুলো কিন্তু একদমই আনকমন এবং খুবই সুন্দর কালেকশন, একদম ভিআইপি বললেই চলে।
এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, এটা একটা নেট কালেকশন আছে, একটা সিকোয়েন্স আছে, দুইটার প্রাইস একই রকমই থাকবে।
মানে
জি,
দুই পাশে দুইটা ডিজাইন থাকবে, আপনারা সেম দামে দুইটা ডিজাইনের কাপড় নিতে পারবেন এখান থেকে।
এই যে এই কালেকশনগুলো দেখেন, এগুলো হইতেছে ভিআইপি সিকোয়েন্স কাপড়।
জর্জেটের উপরে সিকোয়েন্স এবং নেটের উপরে সিকোয়েন্সের কাজ।
কথা বলছেন, এগুলো আমরা আগে 550 500 করে বিক্রি করছি। আজকের ভিডিওতে এটা পাওয়া যাবেন মাত্র 350 টাকা গজে।
অনলি 350 টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মাত্র 350 টাকা গজে। কেউ দরদাম করবেন না, শুধু অর্ডার করবেন, ঠিক আছে
এটা ভাইয়া এত গর্জিয়াস একটা কাপড়, এটা দিয়ে কি কি করা যাবে ভাইয়া?
আপু? এটা বিশেষ করে এক নম্বরে বিক্রি করি শাড়ি, আর দুই নম্বরে বিক্রি করি বোরখার কোটিগুলো, বুঝছেন, গাউনের জন্য, ঠিক আছে?
কোটি, হ্যাঁ হ্যাঁ, যেহেতু বহরটাও বেশি,
গাউনের জন্য ফলসটা দেন। এটা বহরটা থাকছে 3.5 হাত বহর, মানে খুবই সুন্দর। এক নম্বরে বিক্রি করি শাড়ি, আর দুই নম্বরে বিক্রি করি ওই যে বললাম যে গাউন এবং কোটির জন্য।
বোরখার কোটি, গাউন।
জি, মানে এই কালেকশনটা একবার যারা আপনার
এর পাশাপাশি কেউ যদি জামা করে করতে পারবে, জামার জন্য 2.5 বছর জামা তো আছেই, হ্যাঁ জামা তো আছেই।
জামা তো জামার কথা তো বলতেই হয় না। এই যে দেখেন,
দেখেন জাস্ট ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, খুবই সুন্দর একটা লুক কিন্তু চলে আসছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
জি, এটা হচ্ছে কামদানি কাপড় আছে না, জি, কামদানি সিস্টেম কাপড়।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে কিন্তু।
এগুলো আসলে অনেক টাকা গজ ছিল। এগুলো যখন প্রথমে আসছে তখন এগুলো 600 650 টাকা গজ ছিল।
মানে এখন এটা গজটা কত করে দিবেন?
এখন এটা গজ থাকবে মাত্র 350 টাকা গজ।
আচ্ছা, মাত্র 350 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্সদের জন্য এটা প্রাইসটা থাকবে মাত্র 350 টাকা গজে।
দেখেন খুবই সুন্দর।
কেউ দরদাম করবেন না, দরদাম করলে 500 টাকা গজ, ঠিক আছে?
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যেহেতু আমরা অনলাইনে প্রাইসটা দিই একদম রিজনেবল ফিক্সড প্রাইস দিই, তো কেউ দরদাম করবেন না। এই যে নেভি ব্লু কালারটা দেখেন,
নেভি ব্লু কালারটা তো আরো বেশি গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেহেতু দামটা কম থাকছে ভাইয়া কিন্তু
সকাল সন্ধ্যা বলতেই কিন্তু বাছাই কিন্তু কালেকশন। এই কালেকশনগুলো দেখছেন, মানে এত সুন্দর কালেকশন।
অনেক গর্জিয়াস।
এগুলো কাপড় হাতে পাওয়ার পর বলবেন না ভাই আপনার দোকানে যেরকম কাপড় দেখান সেরকমই দেন, কথা বলছেন।
দেখান সেটাই দেন। হ্যাঁ,
এই জন্য আমাদের কাস্টমার বেশি, আর আমাদের কাপড় কিন্তু থাকে না। এগুলো মনে করেন যে এই যে ছাড়লাম ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
এটা কি নেভি ব্লু কালার?
যে এটা নেভি ব্লু কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পার গজ।
আরেকটা 350 টাকা গজে।
এটা হচ্ছে নেট ফেব্রিক্স এর মধ্যে থাকছে এবং এটা পুরাটা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কাজ করা আছে, খুবই ইউনিক একটা কাজ করা আছে।
এই যে নুট কালারটা দেখেন, এই যে নুট কালারটা দেখেন, নুট কালারটা দেখছেন, নুট কালারটা কিন্তু খুবই সুন্দর।
এটা কিন্তু নুট কালারটা অনেক গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই শাড়ি পরলে দেখেন আঁচলটা এরকম হয়ে থাকবে, শুধু নিবেন আর পরবেন।
দাম থাকছে কিন্তু হ্যাঁ খুবই কম দাম থাকছে, এই কারণে যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখেন এর পরের কালারটা দেখেন,
এগুলো সকাল সন্ধ্যা ছাড়া এগুলো কালেকশন আসলে মার্কেটে কেউ নিয়ে আসতে পারবে না, ঠিক আছে? এগুলো কিন্তু সকাল সন্ধ্যার একদম আনকমন সিক্রেট বাছাই কিন্তু ভিআইপি কালেকশন।
ভিআইপি কালেকশন।
জি, আমার কিছু ভিআইপি কাস্টমারের জন্য এগুলো ভিআইপি কালেকশন। প্রাইসটা মাত্র 350, মাত্র 350।
এর বেশি না, অনলি 350 ফিক্সড প্রাইস।
কেউ দরদাম করবেন না, দরদাম করলে 500 টাকা করে ফিক্সড প্রাইস।
এগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি হচ্ছে কতটা সুন্দর।
এই যে নেভি ব্লু কালারটাও আছে, যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে চান দ্রুত অর্ডার করতে পারেন।
এখন জর্জেটের কালেকশনগুলো দেখাই দিই।
এই যে এগুলো কিন্তু থাকছে জর্জেটের মধ্যে,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকোয়েন্স, এত সুন্দর সিকোয়েন্স। এগুলো হচ্ছে জর্জেটের ভিতর। এগুলো বর্তমান সময়ে ফর ইউতে চলতেছে, ঠিক আছে?
মানে অনেক বেশি চলতেছে, শাড়ি পাঞ্জাবি সব।
পাঞ্জাবি এবং মেয়েদের জামার জন্য, ব্লাউজের জন্য, কোটির জন্য।
এটা কিন্তু ফেব্রিক্সটা হচ্ছে জর্জেট, জর্জেটের উপরে
জি, জর্জেট, ইন্ডিয়ান সব জর্জেটের উপর কাজ করা,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
সব জর্জেটের উপর সিকোয়েন্সের কাজ করা।
মাত্র 350 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
সবগুলা ডিজাইন একই রকমই, শুধু কালারটা আলাদা। তাই আমি কালারগুলো একটু ঝটপট দেখাই দিই আপনাদেরকে,
দেখেন যার যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কারণ অনেকগুলো কালেকশন তো স্ক্রিনশট দেওয়ার মতো আমি সময় দিচ্ছি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি,
ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন।
সাদাটা দেন ভাই, সাদাটা দেন, এই যে সাদাটা দেন,
এই যে সাদা কালার আছে, মানে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
বাসাই কিন্তু কালার। জি
তো আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি এগুলো তো 350, 2.5 হাত বহর।
জি, এগুলো
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।